আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কথা বলতে চাই পুলিশের চেইন অফ কমান্ড নিয়ে। গতকালকে বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছেন বেড বিরোধী আন্দোলনের কিছু লোক মিছিল করে বেড অফিসে ঢোকার চেষ্টা করছিল। তখন পুলিশের ডিএমপির অতিরিক্ত কমিশনার পুলিশদেরকে নির্দেশ দিলেন তাদেরকে অ্যাকশনে যাওয়ার জন্য, তাদেরকে আটকানোর জন্য। কিন্তু পুলিশ তারা ঠায় দাঁড়িয়ে রইল এবং কেউ কেউ আইসক্রিম খাচ্ছিল। মানে তারা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার কমান্ড শুনে নেই, কথা শুনে নেই। কেন? কারণ হচ্ছে বিগত 15-16 বছর স্বৈরশাসনের জাতাকলে নিয়োগপ্রাপ্ত এইসব পুলিশ এক দলীয় বিবেচনায় নিয়োগ পেয়েছিল। না তাদের আছে কোনো শিক্ষাগত যোগ্যতা, না আছে কোনো অভিজ্ঞতা। তারা শুধুমাত্র দলীয় লোকদের ধরে ধরে এনে স্বৈর শাসনকে প্রলম্বিত করার জন্য তারা এদেরকে নিয়োগ দিয়েছিল। এখন তারা ওই দলীয় আনুগত্যের বাইরে বের হতে পারছে না। তাদের দলীয় সিদ্ধান্ত হচ্ছে এই সরকারকে যে কোনো মূল্যে অকার্যকর করা, ব্যর্থ প্রমাণ করা, আইন শৃঙ্খলার অবনতি ঘটানো। পুলিশ যদি কাজ করে তাহলে তো আইন শৃঙ্খলার অবনতি ঘটবে না। দলীয় দিক নির্দেশনার কারণে পুলিশ কাজ করতেছে না। এইসব পুলিশদের আমরা বলি যে গাড় ধাক্কা দিয়ে বের করে দেন, লাথি দিয়ে ডাস্টবিনে ফেলে দেন। লজ্জা করে না নিষ্ঠুরের দল? তোমরা এদেশের মানুষের শ্রমের গামের টাকায় তোমাদের বেতন হয়, ভাতা হয়, তোমাদের পরিবার চলে, তোমরা জামা কাপড় পরো, আর পুলিশের কমান্ড শোনো না, আইন শৃঙ্খলা রক্ষা ক্ষেত্রে ভূমিকা রাখো না, আবার বেতন ভাতা নেও। তোমাদের তো লজ্জা হওয়া উচিত। আমরা বলতে চাই, পুলিশ একটি দেশের খুবই গুরুত্বপূর্ণ একটি অর্গান। বাংলাদেশে 70 থেকে 75 লক্ষ ছেলে মেয়ে উচ্চতর ডিগ্রিপ্রাপ্ত বেকার, তারা কাজ পাচ্ছে না। এদের মধ্য থেকে মেধাবী চৌকস লোক দেখে পুলিশ বিভাগে নিয়োগ করে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার ব্যবস্থা করা হোক। আর যারা দলদাস, দলীয় বিবেচনায় নিয়োগপ্রাপ্ত, তাদেরকে বের করে দিন, তাদেরকে লাথি দিয়ে বের করে দিন। হারামখোরের দল, তারা বেতন ভাতা নেয়, তাদের পরিবার পরিচালনা করে, পরিবার লালন পালন করে, অথচ সরকারের কমান্ড শোনে না, ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশ মানে না। এই যদি হয় অবস্থা, তাহলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই নাজুক হবে, এটা বলাই যায়। দ্রুত ব্যবস্থা নিয়ে এদেরকে চিহ্নিত করে গলা ধাক্কা দিয়ে বের করে দিন এবং সৎ মেধাবী দেখে যারা লক্ষ লক্ষ বেকার ছেলেমেয়ে আছে তাদের মধ্য থেকে 1.5 থেকে 2 মাসের একটি বেসিক ট্রেনিং দিয়ে তাদেরকে কাজে নামিয়ে দিন। দেখবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব শিগগিরই স্বাভাবিক হয়ে গেছে। অন্যথায় আইন শৃঙ্খলা পরিস্থিতি তারা অবনতি করবে, তারা স্বৈরাচারের দূষণ, দলীয় বিবেচনা নিয়োগপ্রাপ্ত, এদের উপর ভরসা করে যদি আপনারা মনে করেন দেশের পরিস্থিতি স্বাভাবিক করবেন, তাহলে আপনারা অনেক বড় ভুল করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা আপনাদের প্রত্যেকের অবস্থান থেকে আপনাদের ভয়েসকে রেজ করুন, আপনারা কথা বলুন। যেসব পুলিশ কাজ করবে না, যেসব কর্মকর্তা দায়িত্বে অবহেলা করবে, আবার বেতন ভাতা নেবে, নিকৃষ্টের দল, ওদেরকে স্ব স্ব অবস্থান থেকে তাদের বের করে দিন, ওদেরকে ডাস্টবিনে ফেলে দিন, জাহান্নামে যাও। কারণ হচ্ছে তারা বেতন ভাতা নেবে, কাজ করবে না, এখানে থাকার দরকার কি? দেশে লোকের অভাব নেই। মেধাবী, শিক্ষিত, চৌকস লোক দেখে পুলিশ বিভাগে নিয়োগ দিয়ে এই পরিস্থিতিকে স্বাভাবিক করার দাবি জানাচ্ছি। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।